একটা সময় ছিল নৌকায় আমার দাদা দাদি ভোট দিতেন, মোট ভোট ছিল 2টা। এখন আমার দাদার 4 ছেলের পরিবার ও মেয়ের পরিবার মিলে 55টা ভোট আছে। 5 আগস্টের আগে আওয়ামীলীগের পক্ষে আমরা কেউ ছিলাম না, কিন্তু এখন আমাদের সবার সিদ্ধান্ত ভোট হলে সবগুলাই ভোট নৌকায় দিবে ইনশাল্লাহ। আমার পরিবারের 3 প্রজন্ম নৌকার মানুষ। শাহ ইনফো তিনি লিখেছেন, মাসুদ কামাল, আমি মার্কেটিং অফিসার হিসেবে একটা কোম্পানিতে জব করি। আমাকে প্রায়ই নগদ টাকা বহন করতে হয়, কিন্তু দুঃখের বিষয় আমি অনিরাপদ অনুভব করি, কারণ আমার কলিগদের টাকা ছিনতাই হয়েছে, যা 5 আগস্টের আগে কখনো এমন হয়নি। এখন প্রতিনিয়তই ছিনতাই হচ্ছে, ব্যবসা বাণিজ্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ ভয়ে বলতেও পারে না। আগেই ভালো ছিলাম, আগে দুর্নীতি হয়েছে, তবুও ভালোভাবে চলতে পেরেছি, ব্যবসাও ভালো চলেছে, এখন প্রতিদিন ব্যবসা খারাপ হচ্ছে। এই যে বক্তব্যটা যিনি দিয়েছেন, আমার মনে হয় ওনার বক্তব্যটা আপনারা স্মরণে রাখতে পারেন। বিবর্তন পরিবর্তন, তিনি লিখেছেন, আমি আয়ারল্যান্ড থাকি, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে এখন হাসিনা বিরোধী বিক্ষোভ করছি, কিন্তু গত 3 মাসে ধর্মীয় মৌলবাদের যেভাবে উত্থান দেখছি তাতে ভয় আছে, এরা যদি ক্ষমতায় আসে মহিলারা বাইরে বের হতে পারবে না। এখন মনে হচ্ছে এই আন্দোলনকে সমর্থন করে কি ভুল করেছি? ওই মৌলবাদরা ক্ষমতায় আসার আগে যা করছে, ক্ষমতা পেলে কি করবে সেটা নিয়ে আমার মতো অনেকেই চিন্তিত। এটাও কিন্তু এই জরিপের আরেকটা অ্যাঙ্গেল। প্রিয় দর্শক, এটা মাথায় রাখবেন। শফিকুল ইসলাম লিখেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দাঁড় করালেন কোন বলে? ধরে নিলাম সে সুযোগ তারা পেল, তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবে? হাসিনা? আর আপনার এই অনলাইন জরিপ দিয়ে স্বৈরাচারী হাসিনার জায়গা এদেশে হবে না। দেখেন, আমি কিন্তু স্বৈরাচারী হাসিনাকে এদেশে আনতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি মানুষের মনোভাবটা বোঝার চেষ্টা করছি। আমি আওয়ামী লীগকে নির্বাচনও দাঁড় করাচ্ছি না। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না এটা অনেকগুলি মানে আপনার যদি কিন্তু এর উপর নির্ভর করে। জাস্ট আমি খালি মানুষের অভিমতটা জানতে চাচ্ছি। মোহাম্মদ আলামিন লিখেছেন, আওয়ামী লীগবিহীন নির্বাচন 14 সালে বিএনপি বিহীন নির্বাচনের মতো হবে। দেখুন, একটু আগে যে কমেন্ট আমি পড়লাম তার জবাবটা কিন্তু এখানে এসে গেল। IBN বেনুর আলো, ভাই এটা বুঝতে পারলাম আমার নামটা কিভাবে নামটা যেন আসছে। যাই হোক, আমি মন্তব্যটা পড়ি। আপনি এসব BAL নিয়ে পড়ে আছেন কেন? এসব জরিপে আসল চিত্র কখনোই আসে না। আপনার উপর কারা ভর করেছে সেটা আপনি কি বোঝেন, নাকি বোঝার ভান করেন, নাকি না বোঝার ভান করেন? এখানে যারা মন্তব্য করছে তারা এরকম একটা গণহত্যা ও দেশকে লুটপাটে বিধ্বস্ত করে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে 100% সফল প্রধানমন্ত্রী বলছে, তাকে ফিরিয়ে আনার কথা বলছে, তারপরে অনবরত একই জরিপ নিয়ে পড়ে আছেন। কি ভিউ বাণিজ্যের মজা পেয়ে গেছেন না? দেখুন, আমার এটা আপনার পছন্দ হয় না, ঠিক আছে, তো আমাকে ভিউ বাণিজ্যের মজা পেয়েছি কিনা এটা নিয়ে বলার মনে হয় আপনার কোনো দরকার নাই ভাই। আপনি আপনারা দেখেন, আমি আমারটা দেখি। আমার একটা উদ্দেশ্য আছে, আমি আপনার মতো এভাবে দেখি না, আমি একটু অন্যভাবে দেখি।
আমি বোঝার চেষ্টা করি যে মানুষ আছে কিনা, মানুষ কি ভাবছে। দেখুন, এরা হয়তো আওয়ামী লীগের সমর্থক, এরা হয়তো শেখ হাসিনার অন্ধভক্ত হতে পারে, এরা মানুষ তো, এরা কি এদেশে নাই? আপনি এদেশ থেকে এদেরকে বাদ দিয়ে দেবেন? সে অধিকার আপনার আছে? আপনি শেখ হাসিনাকে ঘৃণা করতে পারেন, কিন্তু যে লোকগুলি এই যে ভোটটা দিল এখানে, এরা কি? এরা কি জিনপরি, ভূত? মানুষ, এরাও মানুষ। কারণ এই মানুষগুলিকে আপনারা প্রভাবিত করতে পারেন নাই কেন? এই মানুষগুলিকে আপনারা ঘৃণা করে কেন দূরে সরিয়ে দিয়েছেন? আপনি এই মানুষগুলিকে এই দেশ থেকে বাদ দিতে পারবেন? পারবেন না। কাজে এই মানুষগুলোর মতামতকে গুরুত্ব দিতে হবে ভাই, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। পছন্দ না হলেই তাকে যাতা বলবেন, এটা ঠিক না ভাই। ব্ল্যাক টাইগার বিডি তিনি লিখেছেন, 3 মাস আগে ছাত্র হিসাবে আমিও আন্দোলনে ছিলাম শেখ হাসিনার পতনের দাবিতে, তবে এখন বুঝতে পারছি আমাদের সেই সিদ্ধান্ত ভুল ছিল। আজ যারা ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ পাকিস্তানপন্থী, তারা মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর অবদানকে মুছে ফেলতে চায়। ডক্টর ইউনূসও বলেছেন এই আন্দোলনটি ছিল পরিকল্পিত, তিনি সবকিছু রিসেট করতে চান। শেখ হাসিনার কথা শুনে একসময় মনে হতো তিনি অতিরঞ্জিত করছেন, যখন বলতেন জামাত শিবির ও ছাত্রদল এই আন্দোলনে মদত দিচ্ছে, বলতেন আওয়ামী লীগ না থাকলে এই দেশ পাকিস্তানের পূজায় পরিণত হবে। কিন্তু আজ পরিস্থিতি দেখে তার সেই কথাগুলো সত্য প্রমাণিত হচ্ছে। আওয়ামী লীগকে ভোট দেওয়ার কারণ স্পষ্ট, তাদের শাসনামলে আমরা শান্তিতে নিরাপত্তায় ছিলাম, রাস্তায় নিরাপদে চলাচল করতে পারতাম। এখন যেন আমাদের জীবনের কোনো মূল্য নেই, আমরা সত্যি সঠিক দিক থেকে সরে এসেছি। আকরামউদ্দিন মজুমদার লিখেছেন, প্রিয় মাসুদ কামাল, আসসালামু আলাইকুম। জরিপের ফলাফলে আওয়ামী লীগের আকাশচুম্বী অবস্থান কেন, তার কিছু যৌক্তিক ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চাই। তবে এর কিছু ব্যাখ্যা আমার কাছে আছে, যেগুলো এখন পর্যন্ত কেউ বলে নাই। আপনার সাথে যোগাযোগ করার সুযোগ থাকলে আপনাকে বলতে পারতাম। 5 আগস্টের আগে আমি ভাবতাম আওয়ামী লীগ একবার ক্ষমতা হারালে 50 বছরও ব্যাক করতে পারবে না, কিন্তু 5 আগস্ট থেকে 30 আগস্ট পর্যন্ত দেশের পরিবেশ দেখে মনে হয়েছে আওয়ামী লীগ ফিরে আসতে সর্বোচ্চ 20 বছর লাগবে। কিন্তু এখন মনে হচ্ছে 10 বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে এবং দেশের জনগণই আওয়ামী লীগকে ভোট দিয়ে আনবে। কিন্তু আপনার জরিপের ফলাফল দেখে মনে হচ্ছে সর্বোচ্চ 5 বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। কিন্তু কারণ কি একটু ব্যাখ্যা করে বলবেন ভাই? এই ব্যাখ্যাটা অনেক বড় ব্যাখ্যা, আমি এখনই এই আজকের কন্টেন্টে করবো না, আমি দুদিন পরে হয়তো এটা একটা কন্টেন্ট করে আমি এটা ব্যাখ্যাটা আপনাকে করবো। আমার একটা মতামত আছে, সেটা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি বলবো। সৌরভ লেলিন লিখেছেন, কিছুদিন আগে পিনাকিদার পরে দেখলাম জামাতে ইসলামী 60% ভোট পেয়েছে, আর আজকে দেখছি আওয়ামী লীগ 60% ভোট পায়। আসলে এইসব জরিপ 100% ভুয়া। সুষ্ঠু নির্বাচন হলে আমার মনে হয় বিএনপি একাই সরকার গঠন করবে। এই যখন আমি এই আলোচনাটা যখন করছি তখন কিন্তু আমি পিনাকিদার ওই এটাও নিয়ে পোলটাও আপনাকে দেখাচ্ছি। আমি আজকে কিছুক্ষণ আগে পিনাকি ভট্টাচার্য সেই পোলটা দেখেছি, সেখানে 9 দিন আগে সেটা উনি দিয়েছেন জরিপটা, 9 দিনে সেখানে ভোট পড়েছে 3,56,000, মানে আমার যা ভোট তার 5 গুণ।
এই সময় ওনার ভোটে দেখা গেছে যে বিএনপি ভোট পেয়েছে 21%, জামাত ভোট পেয়েছে 54%, আওয়ামী লীগ ভোট পেয়েছে 13%, অভ্যুত্থানকারীদের নতুন দল পেয়েছে 12%। আমি আগেই বলেছি, আমি অপশনগুলো ওটার সঙ্গে মিলিয়েই আমারটা দিয়েছিলাম দেখার জন্য পার্থক্যটা কি। দেখুন, এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে কে? জামাত ইসলাম, 54%। আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে না। আবার ধরুন আমারটাতে সর্বোচ্চ ভোট পেয়েছে কে? আওয়ামী লীগ, কত পার্সেন্ট? 57%। আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে না। তাহলে পিনাকি ভট্টাচার্যের জরিপটাও ভুল, আমারটাও ভুল, ঘটনাটা কি? আবার দেখেন কেউ কেউ কিন্তু বললো আমার এখানে সমস্ত আওয়ামী লীগের লোক এসে ভিড় করেছে, তাহলে কি আমি বলবো যে পিনাকি ভট্টাচার্যের ওখানে সব জামাতের লোক যে ভিড় করেছে? হ্যাঁ, আমি বলি, আমার যেটা মনে হয় ভিড় আসলে কিছু করেছে, কিছু ভিড় আমার এখানে করেছে আওয়ামী লীগের, কিছু ভিড় পিনাকি ভট্টাচার্যের ওখানে যে করেছে। আবার যারা জরিপে অংশ নেয় তারাই কিন্তু ভোট দেয় না। জরিপে অংশ নেয় ইয়াং জেনারেশন লোকজন, যারা নাকি কিছুটা এই ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত, তারা ভোট কিন্তু কৃষকরাও দেয়। আপনি খোঁজ দিয়ে দেখেন আমাদের এই জরিপে একজন কৃষকও পাবেন না আপনি। গ্রামের লোক এই জরিপে অংশ নেয় না, কারণ সেখানে তো ইন্টারনেট ব্যবস্থা এতটা ই না। কাজে আবার শহরে গিয়ে এই ফলটা হবে? আমার মনে হয় দুটো একটা ফল হবে না। তাহলে এই ডিফারেন্স এতটা হতে পারে না। তাহলে আপনি যে বলবেন যে অনেকে এসে ঝাঁপিয়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে তো অন্যরা ঝাঁপিয়ে পড়লেই হয়, পিনাকি ভট্টাচার্যের এখানে আওয়ামী লীগের লোকজন ঝাঁপিয়ে পড়লেই হয়, তাহলে তো বোঝা যায়। আমার এখানে জামাত বিএনপির লোক ঝাঁপিয়ে পড়ে না কেন? পড়লেই পারে। আমি তো ভাই গত 14-15 বছর ধরে আওয়ামী লীগের সমালোচনা করে আসছি সরকারের, তখন তো বিএনপি জামাতের লোক আমাকে অনেক বাহবা দিচ্ছে, এখন তারা আমার এখানে আসছে না কেন? আমি কি করবো? আমি তো কাউকে ডেকেও আনিনি, আমি কাউকে দূরও করে দিইনি। বিষয়টা হলো কি এখানে যে যদি 57% আওয়ামী লীগের নাও হয়, আওয়ামী লীগের কিছু ভোট কিন্তু এখনো আছে এই দেশে, এটাকে অস্বীকার করা যাবে না। জামাতের ভোটও আছে কিছু এই দেশে, এটাকেও আপনি অস্বীকার করতে পারবেন না। আমি যদি আমারটা জামাতকে ধরি, এখানে জামাত আছে 20%, তো আমার এখানে যদি বলি আওয়ামী লীগ ভোট করেছে, তাও তো বিএনপি 18% ভোট পেয়েছে, এটা কিন্তু কম না। আবার ধরেন আমি যদি বলি পিনাকি ভট্টাচার্য এখানে আওয়ামী লীগের লোক কেউ যায় না, তাও তো 13% ভাই, 13% কিন্তু কম না। সব জায়গায় আমারটা বলেন না পিনাকি ভট্টাচার্য বলেন, সবচেয়ে যেটা মানে ইন্টারেস্টিং যে ফিচারটা, দুই জায়গাতেই দেখেন আপনি অভ্যুত্থানকারীদের নতুন দল ভোট পেয়েছে কম, সবচেয়ে কম চারটা অপশনের মধ্যে। কাজেই যারা নাকি কিংস পার্টি নিয়ে চিন্তা করছেন তাদেরকে আমি বলবো আবার চিন্তা করেন, আবার চিন্তা করেন। প্রিয় দর্শক, এটা নিয়ে ব্যাখ্যা করলে আরো অনেক ব্যাখ্যা করা যায়, অনুষ্ঠান বড় হয়ে যাচ্ছে, কাজে আর বড়।